আইন হাত নিয়ে কাজ করছে। তাছাড়া অন্যান্য জায়গায় সুন্দর আছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। আমি আপনাদের মাধ্যমে ঝিনাইদহবাসীকে জানাতে চাই, আগামী 8 তারিখে আমি ইনশাল্লাহ জয়লাভ করব। আমার জয়লাভ করার পর আর প্রথম কাজ হবে ঝিনাইদহকে সন্ত্রাস মুক্ত করা। আমি বিশ্বাস করি আমি যদি নির্বাচিত হই তাহলে আমি ঝিনাইদহ পুলিশের কাজ কমে দিতে পারবো। আমি আরেকটা লক্ষ্য রেখেছি, সেটা হচ্ছে যে মাদকাসক্ত যারা, এরা সাধারণত একটা ফ্যামিলি ধ্বংস করে না, এটা আশপাশের ফ্যামিলি ধ্বংস করে। এই মাদকাসক্ত যারা, আমি আমার নিজস্ব সোর্স দিয়ে এটার নামে তালিকা করব, এদের বাবা মাকে ডাকবো, এদের কীভাবে সুপথে আনা যায় তার একটি উদ্যোগ আমি নেব। আমি আপনারা সাংবাদিক ভাইরা আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের ঝিনাইদহে তীব্র পানির সংকট হয়েছে, টিউবওয়েলে পানি উঠতেছে না, এই কারণে বাসি পানি সংকট হচ্ছে। আমরা ইনশাল্লাহ বর্তমান যিনি এমপি আছেন ওনার সহযোগিতা নিয়ে, ওনার সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ঝিনাইদহকে যাতে পানির সংকট সৃষ্টি না হয় তার একটি ব্যবস্থা করব। আমি ঝিনাইদহকে, আপনারা জানেন বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল, কিন্তু বিগত 15 বছরে ঝিনাইদহ থেকে এমপি ছিলেন, তাদের অন্য কোনো কাজ ছিল না। চাষা বাহিনী, পিএস বাহিনী এসব খাড়া করে মানুষের অধিকার থেকে বঞ্চিত করেছে। যেখানে উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন রোল মডেল পৃথিবীতে, সেখানে ঝিনাইদহে কোনো উন্নয়ন নেই। ঝিনাইদহে কেন উন্নয়ন নেই? যারা এমপি ছিল তাদের ব্যর্থতার কারণে আজকে ঝিনাইদহে উন্নয়ন হয়নি। তাই বিশ্বাস করি বর্তমান এমপি সাহেব একজন সৎ মানুষ, সজ্জন মানুষ, এবং সে সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান, যার কারণে তিনি অনেক কথা দিয়েছে। আমি ওনারে বলেছি, ভাই দাদা ভাই, আপনার প্রতি মানুষের আকাঙ্ক্ষা আকাশ সমান, আপনার এই জায়গাটা পূরণ করতে হবে। আমি বলেছি ওনাকে যে এমপি সচিবালয়ে যায় সে এমপি কাজ করতে পারে বেশি, কাজ করতে পারে বেশি। উনি, আমি একটা কথা ওনার বললাম, দাদা ভাই আপনি প্রথম দিন ওনার সঙ্গে দেখা করে বললাম, দাদা ভাই, আপনি আমার প্রথম দাবি হচ্ছে আপনি আপনার বাড়ি যাওয়া রাস্তাটা রোডসে ঢুকে দেবেন। উনি আমার সামনে সিটি কাজ টেলিফোন করে বললো এবং আমি ঢাকায় এসে আলোচনা করতেছি। আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, একজন ব্যবসায়ী রাজনৈতিক কর্মকাণ্ডে কতটুকু জড়াইছে আপনারা ভালোই জানেন। এই মিজানুর রহমান মাসুম, মিজানুর রহমান মাসুম যে রাস্তাগুলো করেছে সে রাস্তাতে চলা যায় না। এবং আপনারা জানেন যে আমার হামদো টু টিকিরি যে রোড, এই রোডটা হওয়ার কথা ছিল 18 ফুট চওড়া পিচ হবে আর 4 ফুট হচ্ছে সেলিং হবে। এই কাজটা মাসুমের কিছু হয়নি, যার কারণে ও অনেক চেষ্টা মেষ্টা করে কাজটা বন্ধ করতে টাকাটা ফেরত দিয়েছে। একজন মানুষ, সাধারণ মানুষের সেখানে কষ্ট লাঘব হবে, সেই লাঘব না করে উনি সেই কাজটা বন্ধ করে আরো কষ্ট বাড়াইয়ে দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে বর্তমান জেলার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার আহ্বান এবং নির্বাচন কমিশনের প্রতি আমার আহ্বান, সেখানে যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তার সার্বিক ব্যবস্থা ওনারা নেবেন আমি আশা করি। এবং এই ভোটাধিকারের ঘটনায় আমি আবারও বলছি, যদি এর আসামি খুব দ্রুতভাবে গ্রেপ্তার না হয়, যদি কোনো বিশৃঙ্খলা হয়, তার সম্পূর্ণ দায় দায়িত্ব প্রশাসন এবং বহন করতে হবে। আমি ঝিনাইদহকে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন আর শেখ হাসিনা যে স্বপ্ন দেখেন স্মার্ট বাংলাদেশ গড়ার, আমি ঝিনাইদহকে বর্তমান এমপি মহোদয়ের সঙ্গে থেকে আমি ঝিনাইদহকে একটা স্মার্ট ঝিনাইদহ গঠন করতে চাই। আমি মনে করি একটা মানুষ পারে, তার যদি সব ইচ্ছা থাকে তাহলে সে সে কাজটা করতে পারে। আমি আমার অতীত উদাহরণ দেবো না, আমি এটুকু বলবো আপনাদের কাছে, আমি বর্তমান এমপি, যার কোনো লোভ লালসা নেই, যার কোনো ব্যক্তিগত পিএস নেই, উনি সরাসরি কথা বলেন এবং শোনেন। সেই কারণেই ওনার সঙ্গে নিয়ে আমি ঝিনাইদহ সুন্দর একটি ঝিনাইদহ গড়ে তুলতে পারবো, এই আশা আমি ব্যক্ত করছি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।